আমাদের কারি সাহেব দেখাচ্ছিল আমাকে ছাদ ভেঙে পড়ে গেছে দুটো বাচ্চা সেই ছাদের তলায় আল্লাহ জানিনা কিভাবে তাদের বাঁচিয়ে রেখেছে দুটো বাচ্চা জানতো মানে গায়ের উপর এরকম ভূমিকম্প হয়ে এক হয়ে গেছে তো আমার ভাইদের রিকোয়েস্ট গাইতে হবে তো সে গজল আমি লিখিনি আমি এখানে বসে গজল বলার আগে একটা ছন্দ একটুখানি লিখে নিয়েছিলাম আমি ওটা একটুখানি গিয়ে দিচ্ছি যেহেতু আজকে আমি পুরোটা গাইতে পারবো না আমার যেহেতু লেখানি আমি একটা ছন্দ এমনি লিখেছি সেটা গিয়ে দিচ্ছি একটুখানি প্রেসার ওটা হ্যালো চেক হ্যালো হ্যালো চেক হ্যালো হ্যালো আই টু বড়ো টু বড়ো

Bhali khule la roh mo doa tur ki a Pari pari tate roh bat ilo ko Bhali khule la roh mo

আমি আমি বসে বসে চন্দ্র লিখলাম তবে আজকের সময় নেই বলে আমি

अचय जय आया बल बनना अचय जय आया

খাওয়ার পরে এই রাস্তা দিয়ে যাচ্ছিল না আপেলটা খাওয়ার পর উল্টো রাস্তা ধরেছে কোথায় যাচ্ছে আল্লাহর ওলি দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে চার পাঁচ মাইল দূরে চলে গেল গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে আল্লাহর ওলি বুঝে গেল এই ডাল থেকে আপেলটা পড়েছে এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান আল্লাহর ওলি আপেল বাগানের মধ্যে ঢুকে গেল তারপর দেখেন কি হচ্ছে সারা সাথ সচদ থাকা থেকে নন্নৈরি পততধ দিিয়ে একটি কাছাইদালা সুশী রয় রায় নতনৈী ওপক্ষ এসালা সাসা চচদথা থেকে নতনৈী পত্ত ধ একটি কাছাাচি দালা সু রয় নতনৈী উপগবাী এসেসি কা চা মাইমায়ে আসাাজি কতাায় হচ্ছে যেতাগাগাড়ারি এসেসে চা চাাতি কক্ষকেলো ও ককখসেসে মায়মাী

अपनारे बकारे अच्छा तू इतनी खुलो लो अच्छी क्यों बाई अपनारे इतनी सारे अच्छा तू इतनी खुलो लो अच्छी क्यों बाई अपनारे इतनी सारे अच्छा ताऊ को क्या करे यार माय ओ बो मालूम भाई खौना ना तेरे लेके छोप दे बो आला रे गाने का ओ ये बोल जाए सबको ये जाए आपने ले ले আসসালামু আলাইকুম মালিক ভাই একটা উদ্দেশ্য সঙ্গে এসেছিলাম মালিক বলছে তুমি কে বাবা আমি এক যুবক নদীর পথ ধরে যাচ্ছিলাম আপনার ডাল থেকে একটা আপেল নদীতে পড়েছে এখান থেকে ভেসে ভেসে বেশ কিছু দূর চলে গেল আমি লোভ সামলাতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি খাবার পর মনে হলো কার গাছের আপেল আমি তো জানি না তো না বলে খাওয়া আমার অন্যায় হয়েছে ভুল হয়েছে তাই চার মাইল হেঁটে গেলাম আপনার কাছে ক্ষমা চাইতে আপনি আমাকে ক্ষমা করে দেন তখন আপেল বাগানের যে মালিক তার চোখ কপালে উঠে গেছে বলে আল্লাহ মানুষ না ফেরেস্তা এ মানুষ এ মানুষ হতে পারে না এ যদি মানুষ হতো তাহলে একটা আপেল খাওয়ার জন্য চার মাইল হেঁটে এসে ক্ষমা চাইতো কখনো হতে পারে না নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে আল্লাহর কোনো বান্ধা হবে একটু পরীক্ষা করা যাক তো পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক কি পদ্ধতি নিচ্ছে দেখেন ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে ইনি আকে আলা বলে তো ক্ষমা চাইতে এল ওই মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে ইনি তো ক্ষমা চাইতে করতে পারি ক্ষমা তোমায় দাও কথা এই আপিল বাগানে ক্ষমা করে বাবা তবে আমার একটা শর্ত আছে ওয়ান কন্ডিশন কি শর্ত বলে তুমি আমাকে না বলে আপেল খেয়েছো তুমি ক্ষমা চাইতেছো খুব ভালো কথা তবে আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে যদি তুমি গোলামি করো তাহলে ক্ষমা করবো নইলে করবো না দেখো তুমি কি করবে আল্লাহর মাথায় সঙ্গে সঙ্গে ঢুকে গেল একটা হলো হকুকুল্লাহ আর একটা হলো হকুকুল ইবাদ একটা বান্দার হক আর একটা আল্লাহর হক দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না এই কথা স্মরণ করে মালিকের কথায় রাজি হয়ে গেল মালিক ভাই কতদিন গোলামি করতে হবে ভাই বলে তিন বছর আল্লাহর অলির মাথায় হাত পড়ে গেল আল্লাহ একটা আপেল খেয়েছি দাও চুরি করে খাইনি কুড়িয়ে পাবো আপেল খেয়েছি এর জন্য তিন বছর গোলামি করতে বলছে কি করবো এখন

আল্লাহর হইলে আবার গেল মালিক ভাই তিন বছর গোলামি করেছি এবার আমারে ক্ষমা করো আমি বাড়ি যাব তখন মালিক বলছে খোকা তুমি আমার গাছের আপেল খেয়েছো বাবা তোমার অত সহজে আমি ক্ষমা করতে পারবো না বলে কেন ভাই তুমি তো বলেছো তিন বছর গোলামি করলে তুমি আমাকে ক্ষমা করবে বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি ভাই এবার আমাকে ক্ষমা দাও আমি বাড়ি যাব। মালিক বলছে যদি ক্ষমা পেতে চাও তাহলে আরো একটা শর্ত আছে শর্ত মানতে হবে যদি শর্ত মানতে পারো তাহলে ক্ষমা করবো নইলে করবো না তখন আল্লাহর আলী মনে মনে করছে যাগে এ মালিকের একটা আপেল খাবার জন্য তিন তিনটে বছর গোলামি করেছি এই মালিকের আরো একটা শর্ত মানতে পারবো কোনো সমস্যা হবে না তা মালিক ভাই বলো তোমার কি শর্ত আছে মালিক সুযোগে দান মারবে কত সুন্দর একটা শর্ত আল্লাহর ওলিকে দিচ্ছে দেখেন

মালিক বলছে খোকা ক্ষমা যদি পেতে চাও তিন বছর গোলামি করেছো সব ঠিক আছে তবে আরো একটা শর্ত শর্তটা কি আমার একটা মেয়ে আছে তোমার বিয়ে করতে হবে তুমি যদি বিয়ে করো তাহলে আমি ক্ষমা করে দেবো দেখো তুমি কি করবে আল্লাহর অলি হতভম্ব হয়ে গেল অঝর নয়নি কাঁদতে শুরু হয়ে গেল তারপরেও আল্লাহর অলিকে ক্ষমা নিয়ে বাড়ি যেতে হবে ক্ষমা না নিয়ে কিন্তু আল্লাহর বাড়ি যাবে না অনেক ভাবনা চিন্তা করার পর আল্লাহর অলি মনে মনে করতে জাগে বিয়ে তোমার একদিন করতে হবে আজ না হয় কাল তা একটা কাজ করি লোকের মেয়েরই বিয়ে করি তাহলে ক্ষমাও পাবো বউও পাবো হবে সমস্যা কি আছে তো আল্লাহর চোখ বন্ধ করে রাজি হয়ে গেল ঠিক আছে মালিক যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো আমি আবু সালে তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি চলো বিয়ের ব্যবস্থা করো তখন মালিক ও খোকা বিয়েতে তো রাজি হলে বাবা তোমার মেয়েটা একটু দেখবা না বিয়ে করবে। বলছে দেখা দেখি হবে না ডাইরেক্ট বিয়ে হবে আমার বিয়ে করা মূল লক্ষ্য নয় হামা পাওয়াটা হলো মূল লক্ষ্য তোমার মেয়ে যেমনই হোক আমি আবু সালে বিয়ে করতে রাজি আছি তখন মালিক বলে খোকা মেয়ের বর্ণনা যদি তোমায় আমি শোনাই তোমার তেড়ে দৌড়বে না তো বলে কেন

এতটা গুণ আছে এই মেয়ের মধ্যে এই মেয়ের বিয়ে করতে হবে যদি বিয়ে করতে পারো তাহলে ক্ষমা করবো না করবো না দেখো কি করবে এখন আপনারা বলেন রাজাপুরের কোন ছেলেরা যদি মুরবী বলেছি দেখলি বলে মেয়ে একটু গন্ডগোল আছে রাজাপুর পার হবি একটা বড় বাগান আছে আপেলের বাগান কুড়ি বিঘে আপেলের বাগান মেয়ের বাপের তবে মেয়েটার মধ্যে একটু সন্দেহ গন্ডগোল আছে মেয়েটা হচ্ছে একটু কালো আর মেয়েটা একটু বোবা এই মেয়েটা যদি বিয়ে করিস তাহলে মোটামুটি তোর কুড়ি বিঘে আপেলের বাগান তোর ও ছেলে বলবে চাচা বে দিতে হবে না তুই আমার এক মুঠো বিষ দে একটু বিষ খাই কেন আরে মেয়ে এখন মেয়ে চাই তো এখন ফুল এইচ ডি লাগবে ফাইভ জি যেন হয় তাই না রাগ করবে না বলতে হয় তাই বলছি তবে মালিক বলছে খোকা তুমি যদি ক্ষমা পেতে চাও আমার মেয়ে অন্ধ কানা খোঁড়া বোবা নুলো এই মেয়েটা আমার বাড়িতে পড়ে আছে এই মেয়েটাকে যদি বিয়ে করতে পারো তাহলে আমি ক্ষমা করব আর না হলে ক্ষমা করব না তুমি বলো কি করবে আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল নিরুপায় হয়ে গেল কোন রাস্তা না থাকায় আল্লাহর ওলিকে রাজি হতে বাধ্য হতে হলো ঠিক আছে মালিক তুমি যদি ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো আমি আবু সালে তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি চলো বিয়ের ব্যবস্থা করো এইবারে বিয়ে হবে তারপর দেখেন কি হচ্ছে

এদিকে আল্লাহর অলি এদিকে মেয়ে দুজনের বিয়ে হচ্ছে একদিকে আল্লাহর অলি একদিকে মেয়ে বিয়ে হচ্ছে মেয়ে মাথা হ্যাট করে ঘোমটা দিয়ে বসে আছে আল্লাহর ওলিও মাথারা নিচু করে বসে আছে এ তরপে কবুল এ তরপে কবুল দুই হাত এক হয়ে গেল বিয়ে সম্পন্ন হয়ে গেল তখনো পর্যন্ত আল্লাহর অলি একটা বারের জন্য তাকিয়ে দেখলো না যে আসলে আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে হচ্ছে মেয়েটাকে एक्चुअली কেমন দেখতে আল্লাহর অলি একটা বারের জন্য মাথা তুলে দেখলো না এখানে কবুল

বলেছে আমার আমার মেয়ে মেয়ে তাহলে আল্লাহরুলি যখন সালাম দিল সালামের উত্তরটা কে দেয় আল্লাহরুলি হতভম্ব হয়ে গেল গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল গা দিয়ে ঘাম বার হতে শুরু হয়ে গেল গুটি গুটি পায়ে টুকটুক করে স্ত্রীর কাছে গিয়ে বলে আমার অর্ধাঙ্গিনী আপনি যদি আমাকে অনুমতি দেন আপনি যদি আমাকে হুকুম দেন একটা বাড়ির জন্য আমি আপনাকে দেখতে চাই স্ত্রী বলছে আপনি আমার প্রাণ প্রিয় স্বামী আমি আপনাকে বিয়ে করেছি আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে আপনি আমাকে দেখতে পারেন স্ত্রী ঘোমটা দেওয়া ছিল

আমি জানতাম কিছু একটা হবে দরজার তোমার জন্য অপেক্ষা করছি আল্লাহরি হাঁপাতে হাঁপাতে এসছে বলে ওই দিক পালাচ্ছ কোনো কি হয়েছে বলে আব্বা আবার একটা ভুল করে ফেলেছি বলে তুমি আবার কি ভুল করলে বলে সে মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে কেন বলে না আপনি বললেন আপনার মেয়ে বাবা আব্বা আমি যে ঘরে গেলাম এ মেয়ে তো কথা বলে আপনি বলেন আপনার মেয়ে কালো পিচের মতো অন্ধ কানা খোঁড়া বোবা নুলো আব্বা আমি যে ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলে সেই কারণে আজ পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষের দিকে তাকিয়ে দেখেনি আমার মেয়েকে নুলো বলে সেই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পর পুরুষকে এক গ্লাস পানি খাওয়াইনি আমার মেয়েকে নুলো খোনা বলি সেই কারণে ওই পায়ে কোনোদিন কোনো পর সঙ্গে ঘুরতে যায়নি এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম ওটাই তোমার স্ত্রী ওটাই তোমার স্ত্রী তাহলে একটাবার চিন্তা করে দেখেন আল্লাহর অলি কাকে বলে আর বাপ কেমন ছিল তাই ব্যাটা রকম হয়েছে এখানকার যে এই সামনে একটা আম বাগান রয়েছে এক যুবক কে টিএম বাইক নিয়ে যাচ্ছে একটা গোলাপ খাস আম নিচে পড়েছে ও বাইকটাকে স্টান করে আমটা তুলতে যাবে পাশের বাড়ি জানলা দেখ চাচা বলে ও আমার কাছে আম রাখ ও ছেলে বলবে হ্যাঁ ভাই চাচা তোমার নাম তুমি খাও আর থম না গুণ করতে একদম পেজ খেয়ে তো বাপের কি আছে বলবেন না তাহলে আল্লাহর অলিকা কাকে বলা হয় এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে শেষ কথা

i have a baby